ভারতবর্ষের ইতিহাসে উনিশশো সাতচল্লিশ সাল একটি তাৎপর্যপূর্ণ বছর। দীর্ঘ ইংরেজ শাসনের পর এই বছর জন্ম হয় দুটি নতুন দেশের। ভারত পাকিস্তানের স্বাধীনতা লাভের পেছনে সাধারণ মানুষের বহু বছরের শোষণ আর নিপীড়নের সঙ্গে জড়িয়ে আছে কিছু গুরুত্বপূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, যার অনেকটাই এখনও ইতিহাসে চাপা পড়ে আছে। ভারত পাকিস্তানের বিভাজন ও স্বাধীনতা লাভের পূর্বের সময়কার রাজনৈতিক পরিস্থিতিকে কেন্দ্র করে নির্মিত হয়েছে web series freedom at midnight. সম্প্রতি মুক্তি পেয়েছে নির্মাতা নিখিল আদভানির নির্মিত এই সিরিজের টিজার। সিরিজের প্রধান দুই চরিত্র Muhammad Ali Jinnah ও Mahatma Gandhi. ঐতিহাসিক এই সিরিজ নির্মিত হয়েছে ডমিনিক ল্যাপিয়র ও ল্যারি কলিন্সের একই শিরোনামের একটি বই অবলম্বনে। সিরিজটি প্রসঙ্গে নির্মাতা নিখিল বলেন, freedom at midnight ভারতের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ মুহূর্তকে তুলে ধরে। সিরিজটি গবেষণার উপর ভিত্তি করে তৈরি, তাই ঐতিহাসিক ব্যক্তিত্বদের উপর আলোকপাত করে নির্মাণ করা হয়েছে।
New Sunsilk Black Shine. নজর কাড়া শাইনি চুলের number one choice.
Freedom at midnight সিরিজে Mahatma Gandhi র ভূমিকায় অভিনয় করেছেন চিরাগ ভোহরা, জওহরলাল নেহরুর চরিত্রে সিদ্ধান্ত গুপ্ত, সর্দার বল্লভভাই প্যাটেলের চরিত্রে রাজেন্দ্র চাওলা আর মোহাম্মদ আলী জিন্নার চরিত্রে আরিফ জাকারিয়া। তবে সিরিজটির মুক্তির তারিখ এখনও চূড়ান্ত হয়নি। মামুনুর রশিদ পনেল, সময় সংবাদ।